পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট নয়, তাই কোনো সম্পর্ক পারফেক্ট হয় না। কিছুটা মানিয়ে নিতে হয় আর কিছুটা শিখে নিতে হয়, তবে একটি ভালো সম্পর্ক তৈরি হয়। আজকে আমি একটি সাধারণ খাবার তৈরি করছি। এর জন্য নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা, অল্প পরিমাণে লবণ, চিনি আর সয়াবিন তেল। তার সাথে কুসুম গরম পানি দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিলাম। এখন নিয়ে নিয়েছি তিনটি কলা। এই তিনটি কলাকে খুব সুন্দরভাবে কেটে নিব পাতলা পাতলা করে। এতে যখন আমি ডিমের সাথে কলাগুলো মিশাবো তখন কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে এবং যখন আমি খাবারটা তৈরি করব তখন খেতেও অনেক বেশি ভালো লাগবে। কিছু কিছু সম্পর্ক নিয়ে আমরা কোনো কারণ ছাড়াই গর্ব করতে শুরু করি, বাস্তবে সেই সম্পর্ক কোনো সম্পর্কই না, স্বপ্ন মাত্র চোখ খুললেই ভেঙে যায় এমন ধরনের স্বপ্ন। এই যে আমি এখন ডিম কলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে চিনি এবং লবণ অ্যাড করে দিয়েছিলাম। তৈরি করে রাখা ডোর থেকে অল্প পরিমাণ ডো নিয়ে একটা রুটির মতো তৈরি করে নিচ্ছি। পাতলা আকারে রুটিটা তৈরি করব যাতে এর মধ্যে কলা এবং ডিমের পুরটা দিলে খেতে ভালো লাগে এবং মচমচে হয়। এখন দুই চামচ দিয়ে ভালো করে চতুর্পাশটা একটু বন্ধ করে দিচ্ছি। হয়তো অনেকে এই খাবারটা এর আগে তৈরি করেছেন, অনেকে তৈরি করেননি। তবে যারা তৈরি করেনি বিকেলের নাস্তাতে অবশ্যই খাবারটা তৈরি করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বাচ্চাদের এরকম মিষ্টি মিষ্টি খাবার যদি দেওয়া হয় ওরা কিন্তু অনেকটাই পছন্দ করে। তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, না হলে ভিতরের যে কলা এবং ডিমের অংশ সেটা ভালোভাবে সেদ্ধ হবে না, এতে খেতেও ভালো লাগবে না। তাই আস্ত জালে, অল্প জালে আমি হালকা হালকা তেলে ভেজে নিব। এতে মচমচেও হবে, কালারটাও সুন্দর আসবে। দেখছেন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে নিচ্ছি। একটা সার্ভিং প্লেটে দুটো পিঠা দিয়ে দিলাম। এই ধরনের পিঠাগুলো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, বাসায় তৈরি করে খাওয়াবেন।